আপনার প্রথম জয়শঙ্করের যেটা স্টেটমেন্ট উনি বলেছেন যে কেমন সম্পর্ক চায় বাংলাদেশ সেটা বাংলাদেশের সিদ্ধান্ত নিতে হবে তাই না অবশ্যই বাংলাদেশ সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশ ভারতের সাথে কেমন সম্পর্ক চায় একইভাবে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের সাথে তারা কেমন কেমন সম্পর্ক চায় এটা দুই বিষয় এবং এটাতে এই বলাতে দোষের কিছু নেই আমার তো মনে হয় যে আমাদের খুব স্পষ্ট সিদ্ধান্ত আছে ব্যাপারে যে আমরা ভারতের সাথে

করছে সরকারের বিরুদ্ধে ভারত বিরোধী আমি এটা নিয়ে কোনো মানে এটার ন্যায় অন্যায় উচিত অনুচিত বিচার করতে চাই কিন্তু আমার কথা হলো যে এরকম কথা আমাদের এখান থেকেও বলতেছে ওনাদের ওখান থেকেও বলছে ওনাদের মুখ্যমন্ত্রী তো এখানে পারলে ইউএন টিম পাঠায় মানে ফোর্স পাঠায় দেয় হ্যাঁ পিস কিপিং ফোর্স পাঠিয়ে দেয় ওনাদের এখানে কেন্দ্রীয় মন্ত্রী অহরহ বাংলাদেশ বিরুদ্ধে বক্তব্য দিয়ে তো আমরা ঠিক আছে এগুলি চলতে থাকবে ধরে নিয়েই তো আমরা চেষ্টা করতেছি যে সম্পর্ক ভালো করা যায় কিনা কাজে আমাদের অবস্থাটা সেটাই যে কি বললো না বললো তাতে সেটাতে মনোযোগ আমাদের সম্পর্ক ভালো করার চেষ্টা করি এবং সম্পর্ক ভালো করতে গেলে তো বরং আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী যে ওখানে ভারতীয় আত্মীয়তা থেকে যে বিভিন্ন কথাবার্তা বলছেন এগুলি তো আসলে ক্ষতিকর সম্পর্ক ক্ষতিকর ঠিক আছে আমাদের অস্থিতিশীলতা বা এ ধরনের কিছুতে আমাদেরই সামাল দিতে হবে কিন্তু বক্তব্য যে সেটাতে আগুন এক্সিটা হতে দিচ্ছে তো স্বীকৃত ব্যাপার সবাই জানে একইভাবে ধরুন ভিসা ব্যাপার ভিসা অ্যাবসুলুটলি তাদের অধিকার কথা যে কাউকে ভিসা না দিলে আমাদের কিছু বলার নেই কিন্তু যখন ভিসা দেওয়া হচ্ছে না বা কমিয়ে দেওয়া হচ্ছে সাংঘাতিকভাবে আমরা তো বিকল্প খুঁজে নেবই এগুলি হচ্ছে স্বাভাবিকতা আমরা চাই যে ভালো সম্পর্ক চাই কিন্তু যদি কোনো সমস্যা কোনো কারণে থাকে আমাদের সাথে বিকল্প দেখতেই হবে হ্যাঁ সংখ্যালঘু সম্বন্ধে উনি আবার বলেছেন তবে সংখ্যালঘুর বিষয়টা হচ্ছে যে এই অভিযোগগুলি প্রধানত ভারতীয় মিডিয়ার যে বিকৃত একটা তথ্য প্রবাহ সৃষ্টি করেছে তারা তার ভিত্তিতে এগুলি বিভিন্ন খানে বিযোজন বলে দেওয়া আছে বিউটি সেরা পণ্য সবার জন্য জে তার থেকে বড় কথা হলো যে সংখ্যালঘু বাংলাদেশের সংখ্যালঘু তো ভারতের বিষয় হতে পারে না বাংলাদেশের সংখ্যালঘু বাংলাদেশের বিষয় যেমন ভারতের সংখ্যালঘু কীরকম ট্রিটমেন্ট করা হচ্ছে ভারতের বিষয় কাজে এটা আমি মনে করি যে এ ব্যাপারে ওই যে নন ইন্টারশ পলিসি আমাদের যেতে হবে আমাদের সংখ্যালঘুদের বিষয়টা আমরা দেখছি তারা বাংলাদেশের নাগরিক আমার যতটুকু অধিকার আছে তাদের প্রত্যেকের ঠিক ততটুকু অধিকার আছে এই দেশের উপরে এবং সেটাই সরকার সবসময় ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবে

না তা হোক আঠাশ মিলিয়ন ডলার এবং ত্রিশ মিলিয়ন ডলার ওই খরচ হয়ে যাবে কিন্তু বিষয়টা হচ্ছে আমরা তো জানি না কে করেছে এবং আমাদের যে এনজিও বিষয়ক ব্যুরো তারা কিন্তু বলেছে যে এরকম কোনো এন্ট্রি তাদের নাই এবং আমি যতটুকু জানি আমি একটি সংস্থার সাথে জড়িত ছিলাম অনুরিদ ডাইরেক্টরের সাথে অনেকদিন এবং এই আমাদের ছেলেপেলে যারা কাজ করে আপনার কি বলে সারফাক্সিস ওই সফটওয়্যারে

তারা যদি যেমন এমনও যদিও করেছে নাগরিকত্ব নিয়েছে এবং সেখানে রাশিয়ার হয়ে তো তখন তার তারা নাও দিতে পারে তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে তাদের এক্সাক্ট অবস্থান এবং সবকিছু লিগালি পাসপোর্ট নাম্বার সহ পেলে তারপরে আমরা হয়তো চেষ্টা করতে পারি আমরা যদি চিঠি লিখতে পারি রাশিয়ানদের কাছে আমাদের কোন নির্দেশনা দেওয়া হয়েছে

হলে এই প্রশ্ন আসছে কেন আমি শুধু এটুকু বলতে পারি যে যদি কাউকে পাওয়া যায় যে ভালো পারবে আমি খুব আনন্দের সাথে তাকে এখানে ওয়েলকাম করে আনতে ধন্যবাদ